দেখুন কাঁঠাল দানাগুলো কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এভাবে না বাড়িতে খুব সহজেই মানে সেকেন্ডের মধ্যে কাঁঠাল দানাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। আর তো সাথে থাকছে কাঁঠাল দানার দুর্দান্ত একটা রেসিপি। আর এমন রেসিপি না গরম ভাতের সাথে থাকলে আর কিছুই দরকার হবে না।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি কাঁঠাল বিচি রান্না করে দেখাবো। তো কাঁঠাল বিচির একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা বানানো যেমন তাড়াতাড়ি, খেতে বন্ধুরা অসাধারণ সুন্দর হয়। আর শুধু মানে কাঁঠাল বীজের রেসিপি শেয়ার করব না, তার সাথে কাঁঠাল বীজ একদম সেকেন্ডের মধ্যে আপনারা কিভাবে পরিষ্কার করে নিতে পারবেন সেই পদ্ধতিটা তো আপনাদের দেখাবো। তো অনেকে কি বলুন তো কাঁঠাল বীজ খেতে পছন্দ করে, কিন্তু এই ছাড়ানোর জন্য খেতে চায় না। তো বন্ধুরা, আজকে রেসিপিটা দেখার পর তো আপনারা কিন্তু সেকেন্ডের মধ্যে কাঁঠাল বীজ পরিষ্কার করে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। দেখুন, এখানে আমি কিছুটা পরিমাণ কাঁঠালের দানা নিয়ে নিয়েছি। তো কাঁঠালের বীজ বলুন বা কাঁঠালের দানা, তো এই কাঁঠাল খেয়ে না কাঁঠালের এই দানাগুলো একটুখানি ভালো করে জলে ধুয়ে আর শুকিয়ে নেবেন, এতে করে কাঁঠাল দানাটা ছাড়াতেই সুবিধা হবে। তো প্রথমে আমি এই কাঁঠাল দানাটা একটা বঁটি নিয়ে নিয়েছি, আর বঁটি দিয়ে আমি এরকম দুটো ফালি করে নেব, মানে দুটুকরো করে নিলাম। তো দুটুকরো করে নিয়ে আর এর উপরে যে সাদা খোসা যেটা আছে এটাকে এইভাবে তুলে ফেলে দেব। তো বন্ধুরা, এই খোসাটা কিন্তু তোলা খুবই সহজ, মানে খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর এরপরে যে ভিতরে এই যে লাল খোসাটা আছে না, এটা তুলতে কিন্তু একটু কষ্টকর, মানে সময় সাপেক্ষের ব্যাপার। তো প্রথমে আমি এইভাবে খোসাগুলো তুলে নেব। তো এখানে আমি বঁটি দিয়ে এইভাবে চেলা করে নিচ্ছি। তো আপনার চাইলে একটা ছুরি দিয়ে এইভাবে করে নিতে পারেন, তো যার যেটা সুবিধা হবে সে সেইভাবে করে নেবেন। তো এইভাবে আমি প্রথমে কাঁঠাল দানা থেকে এর বাইরের সাদা খোসাটা মানে তুলে ফেলে দেব। তো বন্ধুরা, এরকম দুটো চেলা করে নিলে না এই সাদা খোসাটা কিন্তু খুব সহজেই উঠে যায়। তো দেখুন, সমস্ত কাঁঠাল দানা থেকে তো সাদা খোসাটা বার করে নিয়েছি, মানে ফেলে দিয়েছি। আর এবার এতে লাল খোসাটা ফেলতে হবে। আর এই লাল খোসা না বন্ধুরা অনেকে রান্না করে খায় এই খোসা শুদ্ধ। আর এই খোসা শুদ্ধ রান্না করে খেলে না এই খোসাগুলো যখন গালে পড়ে তো কেমন একটা অস্বস্তিকর ব্যাপার। তো সেই জন্য এই লাল খোসাটাও কিন্তু ছাড়িয়ে নিতে হবে।
আর এবার দেখুন এখানে আমি মানে গরম জল নিয়েছি, মানে খুবই গরম নয়, মোটামুটি মানে উষ্ণ গরম, এই উষ্ণ গরম জল নিয়ে নিতে হবে। আর এই জলের মধ্যে আমি দিয়ে দেব পাতিলেবু। তো অর্ধেক পাতিলেবু আমি কেটে নিয়েছি, এই পাতিলেবুর রস আমি গরম জলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। তো দেখুন পাতিলেবুর রসটা দিয়ে দিয়েছি। আর এবারে আমি এই কাঁঠাল দানাগুলো এই পাতিলেবুর জলের মধ্যে দিয়ে দেব। আর এখন আমি এইভাবে দশ মিনিট রেখে দেবো, মানে জলে ডুবিয়ে তো এই কাঁঠালের দানাগুলো দশ মিনিট এখন রেখে দিচ্ছি এইভাবে। তো এই কাঁঠাল দানাগুলো আমি দশ মিনিট এরকম লেবুর জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর এবার আমি হাত দিয়ে একটুখানি ওগড়ে নেব। তো বন্ধুরা এইভাবে হাত দিয়ে একটু ঘষে নিলে না এই খোসাগুলো না অনেকটাই কিন্তু তাড়াতাড়ি ছেড়ে যাবে। তো দেখুন, দেখেছেন তো বন্ধুরা কতটা মানে খোসা এইভাবে ছেড়ে যাচ্ছে দেখুন। তো হাত দিয়ে একটু ভালো করে ঘষে নিতে হবে। তো বন্ধুরা এই এর থেকেও কিন্তু আরও একটা সহজ পদ্ধতি তো আপনাদের দেখাবো। তো আমি একটা এরকম জলের বোতল নিয়ে নিয়েছি, আর এখন আমি কাঁঠাল দানাগুলো এই জলের বোতলের মধ্যে দিয়ে দেব। আর এভাবে করে নিলে না একদম সেকেন্ডের মধ্যে কাঁঠাল দানাগুলো পরিষ্কার হয়ে যাবে, একদম খুব মানে খুব সুন্দরভাবে এই যে লাল হচ্ছে খোসাটা উঠে যাবে। তো দেখুন এইরকম বেশ কিছুটা পরিমাণ খোসা আমি জলের বোতলের মধ্যে দিয়ে দিয়েছি। আর জলের বোতলটা ধরে এইভাবে একটু নাড়িয়ে নেব, এইরকম একটু করে মানে ভালো করে নাড়িয়ে নিলে তো এই খোসাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আরো ছেড়ে যাবে। তো দেখুন একটু এইভাবে ঝাঁকিয়ে নিয়েছি। আর এবার দেখুন এটাকে আমি বার করে নেব। আর কত খোসা বন্ধুরা এই গায়ে দেখুন, তো দেখেই বুঝতে পারছেন কত খোসা এই বোতলের গায়ের মধ্যে আটিয়ে আছে। আর এই দানাগুলো দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন পিছনটা। তো এইভাবে করে আমি সমস্ত কাঁঠালের দানাগুলো পরিষ্কার করে নেব। তো এইভাবে করে বোতলের ভিতর দিয়ে তো আমি সমস্ত কাঁঠাল দানা এই লাল অংশটা খুব বার করে নিয়েছি। আর এবার আমি এই দানাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। তো জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো জলের মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু এভাবে ধুয়ে নিতে হবে। মানে তো দু তিনবার জল পাল্টে পাল্টে আমি কিন্তু দানাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। এবার একটা অন্য জায়গাতে করে নিয়ে নিচ্ছি। তো দেখুন পরিষ্কার করে জল দিয়ে আমি তিনবার কিন্তু এই কাঁঠাল দানাগুলো ধুয়ে নিয়েছি। আর কাঁঠালের দানার যে বাইরে লাল অংশটা খুব সুন্দর কিন্তু উঠে গিয়েছে দেখুন। এইভাবে করে কিন্তু আপনারা খুব সহজে এই কাঁঠাল দানা পরিষ্কার করে নিতে পারবেন। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর এবার আমি উনুনটা ছিল উনুন একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে এখন আমি দিয়ে দেবো জল। আর এবার আমি কাঁঠাল দানাগুলো জলের মধ্যে দিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে কাঁঠাল দানাগুলো খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো কাঁঠাল দানাটা একটু কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। আর এবার ঢাকা খুলে দেখে নেব। তো দেখুন কাঁঠাল দানা না ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, তো দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে করে কিন্তু কাঁঠাল দানাটাকে সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন, আর এবার আমি কাঁঠাল দানাটা নামিয়ে নেব। তো একটা ছাঁকনি দিয়ে মানে এইভাবে জলটা আমি ঝরিয়ে নেব। আর এবার আমি কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তো খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, তো অল্প একটু তেল আমি দিয়ে দিলাম। তো তেলটা আমি কড়ার চারিধারে এইভাবে ছড়িয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণে কালো জিরে, দিয়ে দেবো শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এবারে দিয়ে দেবো রসুন। তো রসুনটাও কিন্তু আমি সরু সরু করে এইভাবে কুচিয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম। তো রসুনটা আমি একটু হালকা লাল করে ভেজে নেব। তো দেখুন রসুনটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজটাও একদম সরু সরু করে কেটে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি।
তো পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। তো পেঁয়াজ একেবারে খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। তো বন্ধুরা, এখানে ঝালের জন্য আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি। তো আপনারা যদি ঝালটা একটু বেশি পছন্দ করেন তো আর দুটো শুকনো লঙ্কা এখানে দিয়ে দেবেন। তো ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। তো দেখুন পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি। তো একেবারে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। আর এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এবার এদিকে কাঁঠাল দানাটা ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমি কাঁঠাল দানাটা বেটে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে এটা হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখলে না কাঁঠাল দানা একটু গোটা গোটা হয়ে থাকে। আর এইরকম একটু শিলনোড়াতে বেটে নেবে, দেখবেন একদম কিন্তু খুব সুন্দর মিহি হয়ে যাবে। এতে করে এই কাঁঠাল দানাটা খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, এটা তো মানে যেহেতু সিদ্ধ, তো বাটতে কিন্তু একদমই সময় লাগবে না। তো দেখুন সম্পূর্ণ কাঁঠাল দানাটা আমি খুব সুন্দর করে কিন্তু একদম মিহি করে বেটে নিয়েছি। আর এবার আমি কাঁঠাল দানার মধ্যে দিয়ে দেবো যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন ভেজে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। তো এই কাঁচা লঙ্কা না, শুকনো লঙ্কা, তো সমস্ত কিছু দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো লবণ। তো দেখুন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই কাঁচা সর্ষের তেল একটু দিলে না এই কাঁঠাল দানার ভর্তাটা খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। তো এবারে সমস্ত কিছু না হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখান তো আমি শুকনো লঙ্কা দিয়েছি, আর তো আপনারা যারা শুকনো লঙ্কাটা খেতে অপছন্দ করেন তারা এখানে কাঁচা লঙ্কা দেবেন। তবে শুকনো লঙ্কা দিয়ে এইভাবে ভর্তা মাখালে খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আপনারা একবার বাড়িতে আমার মতো করে এইভাবে কাঁঠাল দানার ভর্তাটা বানিয়ে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। তো দেখুন কাঁঠাল দানার ভর্তাটা খুব সুন্দর করে হাত দিয়ে কিন্তু মেখে নিয়েছি। তো বন্ধুরা, এই ভর্তাটা খেতে না দুর্দান্ত লাগে।
তো বন্ধুরা, এইভাবে একবার কাঁঠাল দানার ভর্তা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে এত ভালো লাগবে না, মানে অন্য কোনো তরকারির প্রয়োজনই হবে না, শুধুমাত্র এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি বাড়িতে এইভাবে একবার কাঁঠাল দানার ভর্তাটা বানান তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।